মনে আছে নি আপনারা বক্তব্যের মধ্যে কইতাম যে আমি যদি এমপি হই এমন তাল ধরাইমু এলাকার যে বাইরের মানুষ আফসোস করবো যে একলা ফুরি যদি সোনাহাট বিয়া দেওয়ান দিত। আমি খবর পাইলাম খালকা বেলে একলা বেলে নেত্রকোনা তে ফুরি একলা আইসে 4 নম্বর ইউনিয়ন ওই, হ্যাঁ, এরপরে ফিলিপাইন থেকে আইসে বেলে মাধবপুর, অথচ ফুলা নেত্রকোনার থেকে যে ফুরি আইছে এই ফুরির যে ফুলার লেগে আইছে এই ফুলা এখনো বিদেশে আছে। ফইলাবার আইছে স্থানীয় লোকজন 4 নম্বরের চেয়ারম্যান মিললা ফুরিরে নিয়ে আবার ফুরির মার দাঁড়াতে লাইছে। ফুরি কেন 15 দিন থেকে আবার আইছে, আজকে এই বেটি আমার দ্বারা আইছে। আমি কইলাম গো মাই আমি কিতা বিচার করতাম, ফুরি তো বয়স 18-র বেশি, ওকে এই ফুরি যদি আই হয় তা আমরা ওকে কিতা করতাম পারি, তুমি কও, তুমি যেটা কইবা এটি করবো। ওকে নিজাম চৌধুরী কয় এরা ফ্যামিলি বেড়ে রাজি হয়েছে, ফুরি ফুরির মা সহ এরা গুচ্ছে লাগবে ওইখানের মধ্যে, মানে যে মা ও থাকবো বুড়ির সাথে ওই তাও যন্ত্রণা বাড়াইয়া লাভ নাই। তা আমি চিন্তা করলাম 2 মাসের কাম হয়ে যদি এইভাবে আওয়া ধরে আর যদি 2-3 বছর সুযোগ পাই তে তো দেখি আমরা ফুলাইন এগুলো বাকি থাকতে না, দেখতেছি যেতাম। আরে জোট বাড়াও, ব্যারিস্টার সুমন যে এলাকার এমপি, কেন বইয়া থাকলে হইতো না, কাম করন লাগবো। এরপরে এ আমারে লইয়া গেছে আমপান একটা প্রজেক্ট আছে, কইল এই প্রজেক্টে অনেক কাজ মনে হয় আছে, দেখি আপনার কিতা অবস্থা। গিয়া দেখি শাকির মাহমুদ থেকে শায়েস্তাগঞ্জ পর্যন্ত একটা রাস্তা বরাদ্দ হইয়া রইছে, কিন্তু কেউ আর এটা ফাইল তুলে না। সাথে সাথে কিতা করলো, ফাইল তুললিয়া মানে তদবিরের লোকের এত অভাব, 4 কিলোমিটার জায়গা ফইরা রয়েছে ফাইলের ভিতরে বরাদ্দ হইয়া, কিন্তু ঠেলা দিয়া যেই পারে নিত ই লোক মাধবপুর চুনারুঘাট পাওয়া যাইতেছে না। কপাল শেষ তো। আরে বালা করে আর কদিন পরে টার পাইবে আমি যেভাবে কাম করতেছি। যারা এরার লাগিয়া বুট চাইছিল এরা লজ্জা পাইব, শরম পাইব যে এরার লাগিয়া বুট চাইছিলাম না।
এই জন্য তো সোনার মাধবপুর এখন স্বাধীনতা লাভ করছে।
4 কিলোমিটার রাস্তা, একটা মানুষ, একটা এলাকার মানুষ কত পরিমাণ কষ্ট করে একটা রাস্তার লাগে, অথচ এটা ফাইলের মধ্যে ফইলা রয়েছে, ঠেলা দিবার লোক নাই। এইভাবে একটা দেশ চলে, আর কথায় কথায় খালি ওই আগেরটা চলে।
তা কি করবো?
আমার একটা ইচ্ছা আছে, আমি এই বাজেট আমি প্ল্যান করছি, আমার যে 4 গ্রাম আছে না, মমিনপুর, গুগাউড়া, বড়াইল আর বাগবাড়ি, একটা না, আমার 2-3 বছরের মধ্যে আমার একটা প্ল্যান পরিকল্পনা আছে। এখনই কই না যে ব্যারিস্টারে করলো না কেন, যদি না পারি নাই। প্ল্যান হইল গিয়া যে এই 4 গ্রামের মধ্যে কোনো খাসা রাস্তা আমি রাখতাম না, সব গ্রামের ভিতর উত্তর সহ।
এবং ওয়াইডেনিং করা, বড় করা যে রাস্তা, এটা ছোট রাস্তা সিএনজি একটা গেলে একটা আয় না। আমি বড় করার, আমি যে 25 কোটি পাইছি এটার মধ্যে অনেক কিছু আছে। আমি রাস্তা বড় করতাম পারবো, লম্বা করতাম পারবো, যা মন ধরে করতাম পারবো। আচ্ছা, নরবতী বাদ করবো কেমনে, যেখানে মালিক ভাই আছে, হ্যাঁ, এখানে বাদ করার কোনো কারণ নাই। তবে আপনারা কিন্তু আমার একটা বিশ্বাস করে জানি, আপনারা এই সাইড গ্রামের মানুষের ঈদ লাগিয়া বইছে, বিশ্বাস করেন ঈদ লাগিয়া বইছে। খালি তা না তো, আইতাছে কম্পিউটার ট্রেনিং, ফ্রিল্যান্সিং আইতাছে, টেকা বৈধভাবে ব্যবসা করিয়া উড়াই নিতে পারবা আপনারা। আর যারা ওই বালু দেয়া আমার ড্রাইভার রেসে তাই দিন এরারে কইন যে ড্রাইভার হলতে লাগে বিকল্প ব্যবস্থা আমি করতেছি, আর সে তাই দিতে পারতাই না। এরারও আমি কিতা কিতা লাইনে রুজি পারবো, ইটা পথ আমি 2 বছরের মধ্যে কিতা যে করবো, আমার তো আর দিন রাইত তুই জফি ইয়া মাধবপুর ইয়া সোনার ঘাট। দেখেন না আমি কি তাল ধরাই। আরে আমার বাপ যদি থাকতা বড় খুশি হইলানে, কইলানে আমার পোলাটায় কইরা যাইতেছে সারাদিন খালি আমারে কইতারে ফুট মানুষের লেগে করিস। আমি বক্তব্য শেষ করবো, একটু হবিগঞ্জ যাইতাম। আপনারা সাবেক মেম্বার কাউন্সিলর, বর্তমান মেম্বার কাউন্সিলর বজলু ভাই সহ, হারুন মামু সহ, কাজল মামা সহ, জাহির মামু সহ, ইয়াং এবং যারা জুনেদ, সম্রাট, সুয়েল আরমান, এই আমরা এখানে আক্তার, আমরা ওই জায়গায় হুজুর মারুফ মোল্লা, সোহাগ, এর নাম পারভেজ, আমার জকি শিবলু আছে নি, শিবলু, তোমরা 30 থেকে 40 জনের একটা কমিটি করো। এটার মধ্যে বড় আরো রাখো, এটুই লগিয়া এমপির বাড়ি, নাম দিবা এমপির বাড়ি উন্নয়ন। আমার বাড়ি কিন্তু এটা না, আমি মনে করি সাইড গ্রামই আমার বাড়ি। এমপির বাড়ি উন্নয়ন কমিটি, এই কমিটি তোমরা আমি আইলই যত ধরনের বরাদ্দ আছে তোমরা কও একটা দুইটা টিউবওয়েল, টিউবওয়েল বেলে আমার নামে বেলে 300 না 350 আইব। আর কিতা প্রজেক্ট কিতা কিতা তুমি হোক।
আসসালামু আলাইকুম। আপনারা, আমি ভাইয়ের সাথে আছি দীর্ঘদিন, ভাই তো বলছি, আমি ভাইয়ের সাথে থেকে সর্বোচ্চ সহযোগিতা করবে দুই উপজেলা সাজানোর জন্য। ভাই আমাকে ভাইয়ের সাথে কথা হয়েছে যে আমি 15 দিন ঢাকায় থাকি, 15 দিন এলাকায় থাকি। 15 দিন সে কোর্ট করবে আর 15 দিন আমার সাথে সময় দেবে। এই দুই উপজেলা সাজাইতে 2 বছরের মধ্যে অনেক কিছু দৃশ্যমান হবে। ভাই যদি সহযোগিতা করে, আপনারা যদি তাকে সহযোগিতা করেন, আমি আপনাদের পাশে থেকে ভাইকে সর্বোচ্চ সহযোগিতা করে দুই উপজেলাকে সাজানোর জন্য সর্বোচ্চ দায়িত্ব নেব আমি।
আর কিতা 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 প্রজেক্টের কথা কও।
এবং ভাই আলাদাভাবে প্রজেক্ট তৈরি করতে পারে। একটা এমপি চাইলে 50 কোটি টাকা পর্যন্ত বিনা একনেকে, প্রধানমন্ত্রীর কোনো কনসার্ট লাগে না, এটা শুধু মন্ত্রী মহোদয় অনুমোদন দিতে পারে 50 কোটি টাকা পর্যন্ত। সে রাস্তার জন্য আলাদা 50 কোটি টাকা নেবে, টিউবওয়েলের জন্য আলাদা 50 কোটি টাকা নেবে। অলরেডি আমরা টিউবওয়েলেরটা প্রসেস করছি, জনস্বাস্থ্যের ইঞ্জিনিয়ার আসছে, আইসা সে আমাদের গুছাই দিয়ে গেছে। এখন আমরা তার ডিউলেটা নিয়ে হয়তো রবিবার আমরা যাব, সোমবার গিয়ে মন্ত্রণালয় গিয়া ওইটা মন্ত্রী থেকে লেখাইয়া আমরা জনস্বাস্থ্যের চিফ ইঞ্জিনিয়ারের সাথে দেখা হইয়া ডিপিপি বানানোর জন্য তৈরি করব। আর রাস্তার জন্য 50 কোটি টাকা সে আমেরিকা থেকে আসুক, আসার পর এইটা বৈশা মন্ত্রীর সাথে দেখা করিয়া আর আলাদা আবার 50 কোটি, 25 কোটি টাকা তো সে পাবেই, তারপর আলাদা আমরা 50 কোটি টাকা পর্যন্ত একটা প্রজেক্ট তৈরি করব। তৈরি করে সে তাকে আগাই নিয়ে দুই উপজেলাকে যাতে সুন্দরভাবে সাজানো যায়, 2 বছরের ভিতরে কিছু দৃশ্যমান ভাই করতে পারে, সেই সহযোগিতা আমি তার পাশে থেকে করব। আমাকে দোয়া করবেন। আমার ইউনিয়নও পৌরসভার মতো, আমি চেয়ারম্যান হওয়ার আগেই আমি পৌরসভা বানাই নিয়েছি ইউনিয়ন। আমার ইউনিয়নে কোনো রাস্তা কাঁচা নাই। একটা চেয়ারম্যান চাইলে অনেক কিছু করতে পারে, সে দৌড়াইতে হয় আর কি, দৌড়ানোর জন্য।
আমি তার এলাকায় গেছিলাম, গিয়া দেখলাম উদার 4টে রাস্তা আছে করার বাকি, আর ইউনিয়ন সব করে নিছে। আর আমরা আর এমপি পারেন না, এর লেগে এরা পরিচালিত আগাইয়া। যাই হোক, আমি আপনার লেগে দোয়া করি যত তাড়াতাড়ি সম্ভব। সোহাগ, আমাদের ওইখানে তো আরেকজন আছে, আমাদের জুয়েল, সে একজন উপজেলার প্রার্থী, সেও বিভিন্নভাবে কাজ করতেছে, তার লেগে দোয়া করবা। আমাদের রায়হানও প্রার্থী, আমাদের রজব আলী ভাইও প্রার্থী, সবার লেগে দোয়া করবা। আর কালকে না তো, আর রবিবারে 10টায় না তো, এটা তো দুপুর জোহরের নামাজের পরে ডিসি স্কুলের মাঠে আমরা একটা প্রোগ্রামের আয়োজন করছি। কোরআন প্রতিযোগিতায় ইরানে গিয়া লাখাইর একটা ছেলে ফার্স্ট হয়েছে, তারে আমরা চুনারুঘাটবাসীর পক্ষ থেকে আমরা সংবর্ধনা দিব। এখানের মধ্যে বিভিন্ন আমাদের এসপি সাহেব থাকবেন, হুসামউদ্দিন আছেন যিনি ওই যে এমপি জকিগঞ্জের, উনি থাকার কথা। আমাদের আরো উপজেলা চেয়ারম্যান মহোদয় থাকবেন আব্দুল কাদের লস্কর, মেয়র সাহেব থাকবেন, আমাদের আলী আহমদ চৌধুরী সাহেব থাকবেন, এবং আমাদের এই হাফিজুর রহমান কুয়াকাটা, মনে নাম কি, হাফিজুর রহমান সিদ্দিকী, সোহাইব আহমেদ আশরাফি মাধবপুরের, সেও থাকবে। আবার গজলের ওই কলরব শিল্প গোষ্ঠী যারা ইসলামী গজল করে তারা থাকবে। একটা বড় প্রোগ্রাম হবে, আপনারা সবাই চলে আসবেন। আমরা আশা করি যারা আমাদের মানে এই আমাদের যারা ইসলাম ধর্মের যারা মানে এরকম যারা খুব কাজ করেন তাদেরকে নিয়ে আমি ইমাম এবং মুয়াজ্জিনদের জন্য যারা আমাদের এই লাইনে কাজ করেন তাদের জন্য আমি এমপি হিসাবে কি করতে পারি না পারি, আমার একটা ইচ্ছা আছে যে কোনো ইমাম সাহেব এবং মুয়াজ্জিন যেন কোনো কারণে আমি এমপি থাকতে যেন অর্থে কষ্টে টাকা পয়সার কষ্টে যেন কষ্ট না পাই, এটা আমার নিশ্চিত করা এমপি হিসাবে আমার দায়িত্ব। এই জন্য ওনাদের সাথে আমার বসা, এবং এটাও আমি চেষ্টা করবো আপনাদের সবাইকে দাওয়াত দিয়ে আজকে আমাকে সম্মানিত করেছেন কষ্ট করে যারা বজলু ভাই মামা সহ আসছেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।